একটা দুর্গা মন্দিরে আটকে আছে পাঁচশো কোটি টাকার রপ্তানিমুখী প্রকল্পের নির্মাণ কাজ ও দশ হাজার লোকের কর্মসংস্থান মনে করতেছে যে আমি শ্রমিকের নষ্টটা খেয়ে ফেলছি হিন্দুদের সম্পদ খেয়ে আসলে এটা না প্রতি বছর দিয়ে পূজা আসলে এই ঘটনাটা নিয়ে আমরা পূজা করতে পারি না আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এই নিট কনসার্ন আমাদের সনাতন ধর্মলম্বী নারায়ণগঞ্জের বদলাইল শীতলক্ষা নদীর পশ্চিম পারে ঊনপঞ্চাশ বিঘা জায়গার উপর শতবর্ষী লক্ষীনারায়ণ কটন মিল অধুনা নতুন ব্যবস্থাপনায় রূপান্তরিত নিউ লক্ষ্মী কটন মিলস লিমিটেডের এর ভেতরে উন্মুক্ত এক শতাংশ জায়গার উপর অস্থায়ী তিন শেডের দুর্গা মন্দির স্থানান্তর নিয়ে বিরোধের জেরে পাঁচশো কোটি টাকার প্রকল্পের নির্মাণ কাজ মাঝপথে আটকে আছে এর পেছনে একটি স্বার্থান্বেষী গোষ্ঠীর হাত রয়েছে বলে অভিযোগ মিল কর্তৃপক্ষের আমি যেখানে ইনভেস্ট করে ফেলছি স্ট্রাকচার করা মেশিনের যে এখন ডাইং চালু হবে আপনারা জানেন যে ইটিভি ছাড়া ডাইং চালু করা যাবে না পরিবেশ থেকে অনুমোদন দেবে না তো এটা এর চেয়ে বড় আর কিছু করার নাই এখানে বাইরে থেকে বহিরাগতভাবে যে পূজা কমিটি শিপন সরকার সেই মূলত আজকে অনেক বছর এর আগে বিগত আমলে সে স্বামী অস্থানের সাথে একজোট হইয়া এই স্বামীসনের মাধ্যমে আমাকে চাপ প্রেশার করতো যে এখানে পূজা করতে দিতে হবে এই জায়গায় দিতে হবে আমি অনেকবার বোঝানোর পরও যে এখানে ইন্ডাস্ট্রিটা চালু হয়ে গেছে এখানে এত লোকজন আসবে ইন্ডাস্ট্রির ক্ষতি হবে আমরা লক্ষ্মীনারায়ণের নিউ লক্ষ্মীনারায়ের ভিতরেই পূজা করার জন্য আর বড়ো করে জায়গা করে দিছি যাতে পূজাটা এখানে হয় আবার যখন এটা ইন্ডাস্ট্রি পর্যায় এখন আপাতত করতে পারবে আমাদের আমার তরফতে বাধা নাই কিন্তু কেন ওই জায়গায় করতে হবে তার এর উদ্দেশ্য কি আমি জানি না এই মধ্যে প্রায় 200 কোটি টাকা বিনিয়োগের পর মিলটি আংশিকভাবে ভাবে চালু করার সম্ভব হয়েছে যেখানে এখন প্রায় 2000 শ্রমিক কাজ করছে পুরোপুরি চালু হলে আরো 10000 লোকের কর্মসংস্থান হবে আধুনিক প্রযুক্তি নির্ভর এই নিউ লক্ষীনারায়ণ কটন মিলে কিন্তু দুর্গামণ্ডপেস সামান্তরের ইশটি দীর্ঘ 12 বছরেও নিমাংশন না হওয়ার ফলে সম্পূর্ণ চালু করা যাচ্ছে না। উক্তটা জার্নাল আবেদন মোল্লা এই প্রসঙ্গে এই প্রতিনিধিকে জানান। তারা মনে করতেছে এটা এই পূজার কথা বলাই বলাই বড় কিছু নেবে আমাদের থেকে। এই বড় কিছু নেবে এটা আমি আমি কোনোদিন দেব না। আমি যদি দেই আমার শ্রমিক যারা আছে যারা আছে এক একই দেব বাইরের থেকে যত লোক আসুক ওইটা হইলে তো আমি অনেক আগে মিশল করতে এটা অনেক অনেক কিছু অফার করছে আমাকে ওই দেব না কিন্তু আমি ওই কথা কাম নি মনে করতেছে যে আমি শ্রমিকের অর্থটা খেয়ে ফেলছি হিন্দুদের সম্পদ খেয়ে ফেলছি আসলে এটা না এটা থেকে একদম রায় আছে যে এখানে ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় কিছু থাকবে না আমাদের এখানে রায় এলাকা আছে মসজিদ মন্দির চার্চ ইন্ডাস্ট্রি ভিতরে থাকতে পারবে না যেহেতু মুসলমান আছে নামাজ পড়ে এই সব করতেছে পূজার যদি লোক তারা চায় করবে তো আমার এখানে তো এই এই প্রতিষ্ঠানে তো অনেক লোক তারা তো আর চায় না জয়নাল আবেদিন মোল্লা অভিযোগ করেন নারায়ণগঞ্জে অনেকগুলো হিন্দু ধর্মীয় সংগঠন থাকলেও ইস্যুটির সমাধান কল্পে আর কেউ আমার সাথে বসেন না কয়েক বছর আগে বৈশাখী ঝড়ে তিন শেডের অস্থায়ী দুর্গা ভেঙে পড়লে সাঙ্গপাঙ্গ নিয়ে শিপন সরকার মিলের ভেতরে জোর করে ঢুকে হুঙ্কার দিয়ে যান

সেলিম শামীম উসমান শামীম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করছি আজকে এই মন্দির ভাঙার এই সিন আমরা লক্ষ্য করে গেলাম একটা অসভ্যতা বর্বরতার মধ্যে এই সমাজ থেকে থাকতে পারে না ইতোমধ্যে হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলা কমিটির সাবেক সভাপতি অ্যাডভোকেট রঞ্জিতচন্দ্র দেব নেতৃত্বে সরজমিনে পরিদর্শন করে মেল কর্তৃপক্ষের প্রস্তাবকে সাধুবাদ জানিয়েছেন। কাদের মন্ডপটা ছিল এই মেলের ভিতরে? সেখান থেকে মন্ডপটাকে তারা স্থানান্তরিত করে আমাদের আমরা যে জায়গায় স্পটে দাঁড়িয়ে আছি এই স্পটটায় তারা একটা মন্দির বা মন্ডপ মন্দির স্থায়ীভাবে

এই প্রতি তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে এমন এই এলাকাবাসীর দাবি দেওয়ার প্রেক্ষিতে এই নির্যন্ত্র কর্তৃপক্ষ এই জায়গাটা মন্দিরের জন্য জামের জন্য তারা নির্ধারিত করেছে আমরা এই জায়গাটা দেখলাম এই জায়গাটা সুন্দর আছে ভালোই আছে ভালো আছে রাস্তাঘাটই আছে তবে আমাদের দাবি হচ্ছে এই মিল কর্তৃপক্ষের কাছে উনি ভালো লোক উনি পয়সাওয়ালা লোক ওনার কাছে এই সমস্ত বিষয়গুলা এই জায়গায় অল্প স্বল্প জায়গায় এগুলো তার কাছে বড় কোনো বিষয় না আমরা আমরা দাবি করব আগামী দুর্গাপূজা পূজা আসার আগে যেন মন্দিরটা সুসম্পন্ন মন্দিরের কাজটা যেন সুসম্পন্ন হয় এ পর্যন্ত কমপক্ষে পাঁচজন ডিসি বিগত সময় উভয় সাথে বসে অস্থায়ী মীমাংসা করে দেন পূজার পাঁচ দিন পরই আর কাউকে ডেকেও পাওয়া যায় না পরের বছর আবার একই ঘটনার পুনরাবৃত্তি নিউ লক্ষ্মীনারায়ণ কটন মিলস লিমিটেডের নতুন উদ্যোক্তা ব্যবস্থাপনা পরিচালক সাবেক সিআইপি জয়নাল আবেদিন মোল্লা দেশের শীর্ষস্থানীয় শিল্প গোষ্ঠী নিট কনসার্ন গ্রুপের কর্ণধার সফল এই শিল্প শিল্পোদ্যোক্তার নিট কনসার্ন গ্রুপে কাজ করেন প্রায় চল্লিশ হাজার শ্রমিক কর্মচারী কিভাবে জয়নাল আবিদিন মোল্লা নিউ লক্ষ্মীনারায়ণ মিল পরিচালনার দায়িত্ব পেলেন এ প্রসঙ্গে এই মিলটা ছিল সরকারি মিল লক্ষ্মীনারায়ণটা সরকারিকরণ হলো সরকার যখন চালাতে পারলো না তখন এটা আর শ্রমিকদের দিয়ে দিলো শ্রমিকদের কিসের পেয়ে নেমে দিল গোল্ডেন হ্যাড হ্যান্ডশেক করে দিল তারা তারা যেন সরকার টাকা দিতে না হয় তারা বলছে তোমরা এটা চালাও তো গত চার পাঁচ বছর চলার মানে অনেক ঋণগ্রস্ত হয়ে গেল ঋণগ্রস্ত হওয়ার পর বলে সরকার তাদের তাদের বললো ঠিক আছে তোমরা বিনিময়ে মেলটা নিয়ে নাও আর এটার এত টাকা জমা দিলে আমরা তোমাদেরকে দিয়ে দেব তোরা এই ভারো কোটি টাকা জোগাড় করতে পারে নাই তখন স্বর্ণপূর্ণ হইলো আমার কাছে যে ভাই আমাদের সাথে এটা আপনি ব্যবসা ইয়ে করেন আমরা এটা চালাই আমি বললাম যে না এটা কৃষির ভিত্তি চালাও এটা তো একটা শেয়ার তখন আমাকে নাসিম ওসমান ছিল এমপি এই আর এর উনি পদাধিক বলে চেয়ারম্যান ছিলেন উনি অনেকবার আমাকে প্রেশার করলো নেওয়ার জন্য আমি কেছেন আমি শ্রমিক ফাংশানে আমি এটা গভর্নমেন্ট আমি দিব না তারা প্রায় প্রায় বছরখানি গড়ার পরে যখন এটার মেয়াদ আর দুই মাস বাকি ছিল তখন আমাকে এটা জোর করা এই এই মিলটাকে হস্তান্তর করলো শেয়ারের বিনিময় আমাকে শেয়ার দিল সবাই এখানে পাঁচশো ছত্রিশটা শেয়ার সবাই একটা আন্ডারটেকিং দিল যে শেয়ারটার মূল্য দুই লাখ পাঁচ হাজার টাকা করে ধরে এই এটা চালু উদ্যোগ নিল তো ওই হিসাব করে আমাকে সবাই শেয়ার দিল চালার জন্য কারণ এই মিলটা চালাইতে প্রায় কয়েকশো কোটি টাকার ব্যাপার এরা তো ওই টাকা দিতে দিতে পারে নাই আমি গভর্নমেন্টের টাকা জমা দিলাম আমি শেয়ার টাকা দিলাম লাস্ট অব দিকে নাইনটি ফোর পারসেন্ট শেয়ার আমাকে আসলো বাকি শেয়ার দিল না না দেওয়ার রিজন হলো নার্সি মারা গেল ওনারা ওই শেয়ারটা না দিয়া বান্নটা শেয়ার বাইরে আছে এর মধ্যে প্রায় ছাব্বিশ জন মারা গেছে এখন অল্প কজন শেয়ার আছে আর আমরা চাই শেয়ার হোল্ডাররা শেয়ার থাকলে বছরে লাভ দিবে কিন্তু ইন্ডাস্ট্রিতে চালু করতে দিল না ইন্ডাস্ট্রি চালু না করলে লভ্যাংশটা দিব কেমনি আর কাজই করব কেমনে আলটিমেটলি ইন্ডাস্ট্রিতে অর্ধেক ফ্যাক্টরি করা হয়েছে প্রায় দুই হাজার লোক চাকরি করতেছে মেইন ডাইং ফ্যাক্টরিটা রেডি হয়েছে এখন যারা অবৈধভাবে এখন থাকে তাদের এখানে আমার ইটিভিটা হবে তাদের তারা বলে আমরা আমাকে জায়গা দিতে হবে এই দিতে হবে কিন্তু তারা প্রত্যেকটা পার্শ্ব এই এই ছত্রিশটা শেয়ার প্রত্যেকেই আন্ডারটেকিং দিছে রেজার্ভেশনে সই করছে শেয়ার দিয়ে দেওয়ার জন্য এখন তারা বলে আমাকে জায়গা দিতে হবে তো আমার আর বাকি যে চারশো নব্বই আশি নব্বই জন শেয়ার দিয়ে গেছে তাদেরও তো জায়গা দিতেও প্রত্যেকটা আইনের ভিত্তিতে শেয়ারটা ট্রান্সফার হয়েছে সরকারের টাকা জমা দিছে দুই লাখ পাঁচ হাজার প্রত্যেকটা শেয়ার হোল্ডার দিয়ে দিছে কিন্তু এখন বর্তমানে খুব সম্ভব বিশ পঁচিশ জন শেয়ার হোল্ডার আছে বাকিরা মারা গেছে এখন ম্যাক্সিমাম যে পাঁচ চল্লিশ পঞ্চাশটা গড় থাকে এই গড়গুলা অবৈধভ থাকে না আমার কোম্পানিরা ভাড়া দেয় না বিদ্যুৎ বিল দেয় ইস্ত্রি তারা করে না তারা অবৈধ থাকতেছে আমরা গভর্নমেন্টকে জানানো হয়েছে প্রশাসন করা জানানো হয়েছে তারা বলছে আমরা সমাধান করে দিবে এই এরা উঠলেই এই পূর্ণাঙ্গ ফ্যাক্টরিটা চালু করতে আমি আশা করতেছি নেক্সট ইয়ার এরা চালু করব। এখন ডাইং ফ্যাক্টরি রেডি হয়েছে ইটিপিটা রেডি না করতে পারলে এই প্রতিষ্ঠানটা চালানো যাবে না আর এটা যদি সম্পূর্ণ চলে দশ হাজার থেকে বারো হাজার লোকের কর্মসংস্থান হবে অ্যাডভোকেট রাজীব মন্ডল এডিশনাল পিপি নারায়ণগঞ্জ জেলা ও তাইরাজ বলেন নিউ লোক কিরণ কটন মিল আমাদের একটা পূজা হয় প্রতি বছর দিয়ে পূজা আসলেই এই ঘটনাটা নিয়ে আমরা পূজা করতে পারি না বসতে পারি না এই নিয়ে একটা এটা স্থায়ী সমাধান নারায়ণগঞ্জের হিন্দুরা চায় কার সাথে এটা স্থায়ী সমাধান হচ্ছে না একটা স্থায়ী সমাধান হলে এখানে মিল ফ্যাক্টরি হবে অনেকের কর্মসংস্থানের সৃষ্টি হবে নারায়ণগঞ্জ যে সম্প্রীতির শহর আমরা চাই সবার সাথে সম্প্রীতিটা বজায় থাকুক এবং এই যে পূজাটা নিয়ে একটা স্থায়ী সমাধান চাই নারায়ণগঞ্জ জেলা পূজা জন পরিষদ সেক্রেটারি শিপন সরকারের নামে আমরা দেখতে পেয়েছি যে ফতুল্লা থানায় একটি মামলা এখনও রুজু আছে এবং উনি ওই মামলা হত্যা মামলার আসামি উনি ওই মামলার নাম্বার হচ্ছে আঠারো বারো দুই চব্বিশ ওই মামলায় উনি উনত্রিশ একশো উনত্রিশ নাম্বার আসামি কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনি এসপি সাহেবের সাথে ডিসি সাহেবের সাথে এই করে আপনি এটা না সেটা জানতে এই বিগত সময় আমলে দেখেছি যে নারায়ণগঞ্জের একটা পরিবারের ক্ষমতা দেখায় উনি অপক করেছে ওনার নামে নাঙ্গর শহরে এরম অনেক অনেক অহরহ ঘটনা আছে নাঙ্গর বন্ধ দেখবেন উনি কিছু পকেট কমিটি করে রেখেছে এগুলির থেকে উনি অবৈধ সুবিধা নেয় ওই বন্দর কাইকার ট্র্যাক পরের সাধু আশ্রমে ওইখানে পকেট কমিটি করে উনি এই এই ওনার প্রফেশনে হচ্ছে এটাই কমিটি করে দেয় ওইখান থেকে ইনকাম করে মন্দির ইনকাম দিয়ে চলে আমরা পূজা পরিষদের সেন্ট্রাল কমিটির কাছেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই কি আছে ওনার মধ্যে এর মনার্কির দায়িত্ব দিতে হবে যার বিরুদ্ধে এত অভিযোগ এত অভিযোগ এত অভিযোগ তাকেই কেন দায়িত্ব দিতে হবে নারায়ণগঞ্জে আর কোনো মানুষ নেই আমাদের নারায়ণগঞ্জের ডিসি সাহেব আছে উনি আমাদের ডাকুক যে আমাদের কথাটা কতটুকু যুক্তিক আর ওদের কথাটা কত যুক্তি যদি ওরা বইতে থাকে তো গভর্নমেন্ট দিয়ে দেখ আর আমার যদি যুক্তি থাকে আমার কাগজ থাকে তা আমাকে দিয়ে দিবে এই ইস্যুটা কি আপনি পূজা পার্বণের পরে পার্মানেন্ট একটা সলিউশন সবাই প্রত্যাশা করে আপনি পাবে আমরা পূজা উদযাপন কমিটির সাথে কথা বলেছি এবং আমরা সভাতে আলোচনা করেছি তো বা আমরা আগে পূজা শেষ করি এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমরা সেটা সমস্যা থাকলে আমরা অবশ্যই দেখবো